তাসনিম খলিল একটু মস্করা করে সাংবাদিক, তিনি বলেছেন যে সম্ভাবনাময় একটি রাজনৈতিক দল এটি কিভাবে জাতীয় নাগরিক কমিটিতে পরিণত হলো সেটি তাকে খুব অবাক করে। তো আমি অতটা তাচ্ছিল্য করব না, তারা চলতি পথে অনেক ভুল করবে, ভুল করাটাই স্বাভাবিক এবং ভুল করতে করতে শিখে, যেহেতু তাদের উপরে প্রত্যাশার পরিমাণ পাহাড় সম। সুতরাং কিছু বিষয় নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হচ্ছে, আলোচনা তৈরি হচ্ছে, সেগুলোকে অ্যাড্রেস করাই ধাতব্য মনে করি, যেহেতু তাদের পথ চলাটা স্বাভাবিক এবং সুন্দর প্রত্যাশা করি। তো সেই জায়গায় এই যে কেন্দ্রীয় নেতাদের বয়স তিরিশ, মাঠ পর্যায়ে যারা নেতৃত্ব দিবেন তাদের বয়স চল্লিশের অধিক, বাসার চেয়ে কঞ্চি বড়, এই যে নতুন নিয়ম তারা করলো সেটি আরো একটি নাগরিক কমিটির বিষয়ে পরিণত হবে কিনা, নিশ্চয়ই তারা এই বিষয়গুলো ভেবেছে, ভেবেই সিদ্ধান্ত নিয়েছে।
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।